আসসালামু আলাইকুম, welcome to স্বপ্নচূড়া এগ্রো। আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা। আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি খাগড়াছড়ি জেলা শহরের জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। আপনারা জানেন প্রত্যেকটা জেলাতে কিন্তু একটি করে হর্টিকালচার থাকে, কিন্তু আমি খাগড়াছড়ি এসে মুগ্ধ হচ্ছি যাদের হর্টিকালচার পার্ক রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন লটকন গাছ, এদিকে যদি খেয়াল রাখেন আপনারা দেখতে পাবেন ড্রাগন গাছ। আর শীতকালীন যে বিভিন্ন ফুল বা ফলজের গাছে কিন্তু ভরপুর আলহামদুলিল্লাহ এই হর্টিকালচার পার্কটি। আপনারা যারা এগ্রিকালচার নিয়ে কাজ করতেছেন, যারা নতুন পার্ক গড়ে তুলতেছেন বা বাড়ির আগে নিয়ে গাছ লাগাচ্ছেন, আপনাদের নিজস্ব অর্থায়নের পাশাপাশি কিন্তু সরকারিভাবে যে বড় বড় প্রজেক্টগুলো হচ্ছে সেখানে মাঠ বাগান বা ছাদ বাগানে যদি গাছ রোপণ করেন বন্ধুরা, আপনারা যেভাবে স্বাবলম্বী হতে পারবেন। তো আমি চাইবো আমাদের দেশের দর্শনীয় স্থানগুলো আছে, যেমন কক্সবাজার কিন্তু খুব ইজিলি কিন্তু একটা পার্ক করা সম্ভব, আমাদের চট্টগ্রাম বা বান্দরবনে কিন্তু এরকম একটা পার্ক করা সম্ভব। আমরা চাই এরকম খাগড়াছড়ির মতো কিন্তু প্রত্যেকটা জেলাতে এক একটি করে হর্টিকালচার পার্ক হোক। আমার এসে খুবই ভালো লেগেছে, আপনারা আসবেন।
তো বন্ধুরা, এই হর্টিকালচার পার্কে কিন্তু সব ধরনের ফলজ গাছের পাশাপাশি বনজ গাছ এবং ফুলের গাছ রয়েছে, যা মানুষকে আকৃষ্ট করতেছে, পাশাপাশি গাছ রোপণে উদ্বুদ্ধ করতেছে। তো খুবই ভালো লেগেছে তাদের উদ্যোগটি আমার।
আমি যতই হাঁটতেছি মুগ্ধ হচ্ছি তাদের সরকারি যে উদ্যোগ, খাগড়াছড়ি জেলা যে হর্টিকালচার পার্ক। আমি চাইবো আমাদের দেশের প্রত্যেকটা প্রান্তে যেখানে পর্যটন নগরী রয়েছে, আমরা যদি এরকম যদি একটা হর্টিকালচার পার্ক করি, যেখানে কিন্তু সব ধরনের গাছ দেখতে পাচ্ছি আমরা, যে ফলজ গাছ, বনজ গাছ, ফুলের গাছ, সবকিছু আলহামদুলিল্লাহ একেবারে অন্যরকম একটা তাদের উদ্যোগ। এরকম উদ্যোগকে সাধুবাদ জানাই স্বপ্নচূড়া এগ্রো। মানে এখানে যে কত ধরনের গাছ আছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমি মুগ্ধ হচ্ছি, নারকেল গাছ থেকে শুরু করে সুপারি গাছ থেকে শুরু করে কৃষ্ণচূড়া ফুল থেকে শুরু করে সব ধরনের ফলজ বনজ আর সব ধরনের গাছ দেখে কেমন লাগছে তোমাদের বন্ধুরা?
হুম, ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। মানুষ ঘোরার মতো, সময় কাটানোর মতো একটা জায়গা এই জায়গা।
সময় কি সব সময় পাওয়া যায় যে ঘোরার জন্য?
না না না, তো মানুষের আসা উচিত। একটা পাশাপাশি এক্সারসাইজও হলো, একটা সৌন্দর্য দেখা হলো, বিভিন্ন ফল ফুলের বাগান।
রাইট। আমি মনে করি বাংলাদেশে খুব কম পার্কই আছে। এই যে সফেদা ধরে আছে গাছে, সফেদা ধরে আছে গাছে, তো এক একটা গাছে কি পরিমাণ সফেদা ধরেছে, আমার মনে হয় বাংলাদেশে এরকম কোনো পার্ক নাই। দেখুন খুবই সুইট আলহামদুলিল্লাহ।